গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব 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 ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকালে উঠে পড়েছি। সকালে বলতে এখন 8:30 বেজে গেছে, 7:30 বেজে গেছে। আর ছেলে খুব দুষ্টুমি করছে, খুব ঠান্ডা পড়েছে তো, তাই বাইরে এখনও বেরোয়নি, কোনো কাজ সারা হয়নি। আর কিরণের বাবা আজকে সকাল থেকে বাইরে বেরিয়ে গেছে, আজকে মাল করতে গেছে। আর সকালের কাজগুলো তো আমাকে করতেই হবে। তাহলে চলো তাড়াতাড়ি আমরা কাজগুলো সারি আর তোমাদেরকে দেখাই।
এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হতে যাচ্ছে। আর আমি এখানে আমার ছেলের খাবার রেডি করে নিচ্ছি। এই যে, আর আলু ডিম এগুলো সেদ্ধ করতে দেব, আর ওলকপি ভাজবো, বেগুন ভাজবো। আজকের আলু ডিমের তরকারি আর ওলকপি ভাজা আর বেগুন ভাজা। আমি এখন একটু দোকানে চলে যাচ্ছি। আর তোমরা হয়তো ভাবছো যে চারটে ডিম কেন, আজকে তোমাদের দাদা তো মাল করতে চলে গেছে। আর কিরণ ডিম মাছ মাংস এগুলো খেয়ে সহ্য করতে পারে না, কেন জানি না। তবে ও যখন আমার পেটে ছিল তখন আমি মানে 1 বছর 1.5 বছর মতো প্রায় নিরামিষই খেতাম। তো অনেকে বলে না যে সন্তান গর্ভে থাকলে মা যেরকম হয় সেরকমই তার সন্তান হয়। আমি ওটাই ভাবি, হলেও আমি ওকে, আমরা যে রান্না করি ওর একটু জুস বা একটু মাছ একটু কুসুম এগুলো দিয়ে ওকে অভ্যস্ত করি। তো আমি এখন দোকানে চলে যাব। আর আজকের দোকানের মালিক বদলে গেছে, কেননা সকাল থেকে আমাকে কাজগুলো সারতে হচ্ছে, দেরি হয়ে গেছে। আর ওখানটায় দোকানও খুলে রেখেছি, তো দোকানে যেতেও হচ্ছে আর এখানে কাজ সারতে হচ্ছে। তো দোকানের মালিক বদলে গেছে বলতে নতুন মালিককে দেখাই কে। তো আজকের আমাদের কিরণ দোকানদারি করছে। এই যে আমাদের দোকানদার, এই যে আমি দোকানে এসে পড়েছি। আর আজকে সারাদিন কিরণ দোকানদারি করছে, মানে তখন থেকে ওর দিদি আর ও দোকানেই আছে। এই যে কিরণ। এখন দোকান বন্ধ করে দেবো, বন্ধ করে দুধগুলো দিতে যাব। আমাদের সামনে বিদ্যাপীঠ, ওখানে দিতে যাই। তো ফিরে এসে আবার কথা বলবো। এই যে আমরা এখন খাবো, 1:30 বেজে গেছে, বেগুন ভাজা হয়েছে আর মেয়ে এই যে ডিমের ঝোল করেছে। তো কাঁচা লঙ্কা তরকারি তো এই জন্য লাল হয়নি। আর ছেলে খেয়ে ঘুমিয়ে গেছে।
এই যে ও ঘুমিয়ে পড়েছে এখানে। আর গরু ছাগল খাইয়ে আমি চলে এসেছি, আমরা খেয়ে নেব। তারপর ছাগলগুলোকে খাবার দিয়ে এসেছি, ওরা খাচ্ছে। এখন 4টে বেজে গেছে, আমরা 1:30টায় খেয়ে নিয়েছিলাম, তাই আজকের ঘুমিয়ে পড়েছিলাম। আর ছেলে মেয়েদের নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এক্ষুনি উঠলাম। তো মেয়ে বাসনগুলো পরিষ্কার করছে আর ছেলেও উঠে পড়েছে। এই যে দোকানে যাব আমি, একটু দোকান খুলবো। আর রেশনে কেমন অবস্থা দেখতে হবে, কারণ এখন রেশনে লাইন দিয়ে সারাদিন লাইন দিয়ে রেশন নিতে হয়। দেখি আজকে রেশন ধরতে পারি কি না। আর কিরণের দুষ্টুমি, কিরণ উঠে পড়েছে, মানে এখানে আর থাকবে না। এই যে দিদিরা নিয়ে চলে যাচ্ছে, ও এখানে থাকবে না, দাঁড় করিয়ে দিলেই কাঁদছে, ওকে নিয়ে চলে যাচ্ছে। আর আমিও সঙ্গে সঙ্গে দোকানে চলে যাব। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। প্রায় সন্ধ্যা হতে চলছে, গরুর দুধ দুয়ে নিয়েছি আর কিরণ আমার কোলে। তো চ্যানেল আমাদের ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করব। তো শেষ করার আগে আবার বলছি বন্ধুরা, যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন। আমাদের নিত্য নতুন চ্যানেল, নিত্য নতুন ভিডিওটি তৈরি করার জন্য উৎসাহ দিন। কিরণের বাবা তো এখনও বাড়িতে ফেরেনি, জানি না কখন আসবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। শেষ করার আগে আবার বলছি, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তো নিজের বাড়ি ছেলে মেয়ে মনে করে ক্ষমা করে দেবেন। এখনকার আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। টাটা। বাবা টাটা করো, টাটা করো, টাটা করো। তনু মান্তু টাটা বলো।
টাটা।